আসসালামু আলাইকুম। এত সুন্দর ড্রেস যদি অর্ধেক দামের চেয়ে বেশি কমে পাওয়া যায় কেমন হবে বলেন তো? দেখেন তো আবার ইনার টিনার সেট করা, মানে 2000 না 1800 না 1900 না 1600-র ঘরে পর্যন্ত না। দেখেছেন কত কিছু যেটার মধ্যে আছে, লাভ লিখতে বলবো না যেহেতু শর্ট ভিডিও। ড্রেস যারা লাভার আছেন তাদের জন্য আজকে গিফট নিয়ে এসেছি। কি গিফট বলেন তো? একটা সেলিব্রেশন গিফট। এই দেখেন কি যে সুন্দর ইনার অ্যাটাচ করে, এত কমে এত কমে এত কমে, কি ভাবছেন কত কমে না, যেটা কিনা ভাবতেও পারছেন না ততটাই কমে। দেখেন তো কি ম্যাটেরিয়াল আছে। পাকিস্তানি যে ড্রেসগুলো হয় মসলিন কটন, ইন্ডিয়ানটা কিন্তু না, সেই ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু পাচ্ছেন, পিকো ওয়ার্ক করা পাচ্ছেন, ন্যাচারাল বাঁধনি টাইটে। দেখেন আমারটার সাথে কিছুটা হলো ডিফারেন্স পাবেন, কারণ এগুলো কোনো ডিজিটাল প্রিন্ট না। এবং এটা শুধুমাত্র এই ড্রেসের জন্য আলাদা করে করা হয়েছে, সাইডে পিকো ওয়ার্ক করা, প্লাস এই জিনিসটা শুধুমাত্র এই ড্রেসের জন্য করা হয়েছে, চেক করে দেখুন। এবং নিচে কিন্তু ইনার অ্যাটাচ করে এখানে আবার আলাদা করে পট্টি প্যানেলিং করে এখানে সুন্দর মতো 3D ফ্লাওয়ারগুলো বসেছে। প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে তিনটা করে ফ্লাওয়ার দেন বসানো হয়েছে। পুরোটার মধ্যে আপনার সুন্দর করে আগে টাইডাই করতে হয়েছে, দেন কাপড়গুলোতে দেখেন কয়টা ভাগ, একটা দুইটা তিনটা চারটা, চারটা ভাগ করে এগুলো বসে, এবং এই ফাঁকা অংশগুলো দিয়ে যেন আপনার বডি শো না করে সেজন্য কিন্তু অলরেডি আমি দেখিয়ে দিয়েছি ইনার কটনের একটা ইনার অ্যাটাচ করে দিয়েছে। শুধু কি তাই, এবং এত আরাম পাবেন পরে, মানে কেউ কল্পনাও করতে পারবেন না যে এই যেটা কিনা 2200-2300 টাকার কম হোলসেল ভাবা যায় না, সেটা আজকে 1900, 1800, 1600-র ঘরে পর্যন্ত না, 1599 পর্যন্ত না। ওর না ভাই, এত সুন্দর এত সুন্দর কাশ্মীরি একটা কটন সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে, যেটা কিনা সিল্কের মতো বাট কটন। প্রত্যেকটা ফ্লাওয়ারের মধ্যে তিনটা করে ফ্লাওয়ার, শুধুমাত্র এটার জন্য আলাদা একটা মেশিনের মধ্যে আলাদা একটা জিনিসের মধ্যে করে দেন এগুলাকে কেটে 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 এগুলো তো উঠাতে, এগুলো কিন্তু নর্মাল কোনো লেসি না। চতুর্দিকে আবার এরকম সুন্দর মতো লেসও থাকছে। পুরো ওড়নাটা আপনি হিজাবের জন্য নামাজের জন্য বেশ 10টা, তার মানে 30টা আছে, কারণ এক একটার মধ্যে তিনটা করে ফ্লাওয়ার, তার মধ্যে আবার কি ম্যাচিং ম্যাচিং প্যান্টও আমরা পেয়ে যাচ্ছি। রেডিমেড লেসিং না, আলাদা এই ড্রেসের জন্য করা যায়। প্রতিটা ফুলের মধ্যে জানেন তিনটা করে ফ্লাওয়ার, দেখেন একদম 3D টাইপসের, এটাও কিন্তু অনেক অনেক জোস। এবং আমার বডি 36, এই তিনটা লেয়ারে কিন্তু রয়ে গেছে, এবং চাইলে কিন্তু এটা একটু ক্লোজ করা যাবে। আর এই দেখেন সাইডে আবার পিকো ওয়ার্ক থাকবে, এখানে আবার কি সুন্দর করে কাজ, মানে সবই হচ্ছে এক্সক্লুসিভ। দেখেছেন তিনটা জিনিস আবার ইনার অ্যাটাচড করে, হাতার মধ্যে পর্যন্ত দেখেন স্লিভটা ডুয়েল লেয়ারে হচ্ছে বোরিং ওয়ার্ক, বোরিং ওয়ার্কের কাজটা পর্যন্ত দেখেন কি যে সুন্দর, হাতাতে পর্যন্ত চিকেন কারি করে। শুধু কি তাই, এটার ব্যাক পার্টটা পর্যন্ত জাস্ট ওয়াও। ব্যাক পার্টটা দেখেছেন, মানে একটা সিল্কের মতো একটা শেড শেড শাইন করছেন, অথচ কটন লাভারদের জন্য কি আরামদায়ক জিনিস। ওড়না দেখলে তো মুগ্ধ হয়ে যাবেন। কাশ্মীরি সিল্কি একটা শাইনি কটনের মধ্যে হবে, যেটা আপনি এর আগে পাননি। পাকিস্তানি ড্রেসগুলোতে 10টা মানে টোটাল 30টা ফ্লাওয়ার থাকবে, যে একটা দুইটা তিনটা, এক একটার মধ্যে তিনটা করে হলে সাইডে আবার দেখেন কত দামি লেসিং করে দেওয়া থাকবে, নেক থাকেন, মাথায় কাপড় দেন, সব ভাবে সুন্দর। তাও আবার কি প্যান্টটা ম্যাচিং ম্যাচিং পাচ্ছি, বডিতে জানেন কত কাপড় আছে, খুব মানে পুরো জিনিসটাতে সম্পূর্ণ রেডি আছে, জাস্ট আপনাদেরকে গলা করে আর মাপ মতো বানিয়ে নিতে হবে। এবং নিচেও কিন্তু চাইলে আপনার কি করতে পারবেন, শর্ট করতে পারবেন, সব অপশনে কিন্তু দিয়ে দেওয়া আছে। বডি আছে 60, হাত আছে 20, লম্বা 46, কমাতে পারবেন। অন্য 88 থেকে 86 থেকে 88 লম্বা, চড়া 35। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে অর্ডার প্লেস করতে পারেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলোতে হয়ে যাবে ডিসকাউন্ট প্রাইস 1980 দেয়নি, 1880 দেয়নি, মাত্র 1580 টাকা। এত এক্সক্লুসিভ ম্যাটেরিয়াল ইম্পোর্ট করে এত দারুণ একটা ড্রেস, মানে সবচেয়ে আনকমন থাকার মতো ড্রেস 1580 টাকা পেয়ে যাচ্ছে।